আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলি। আমার এইজ 43 রানিং। এই এইজে এসে আমি 62 ইয়ার্সের একজন ফ্রেন্ড পাইছি। এটার একটা কাহিনী আমি বলি। মানে কি করে এরকম সিনিয়র একজন পারসন আমার ক্লোজ ফ্রেন্ড হয়ে গেলেন, সেই গল্পটা আপনাদের কাছে বলবো। শুরুটা হলো 2022 সালের এন্ডের দিকে, আগস্টের পর থেকে আমি ঝাউবাজার সুনামগঞ্জ রোডে একটা ডুপ্লেক্সের প্রজেক্টে কাজ করি। ওই ডুপ্লেক্সটা ওনার ছিলেন জামির আহমেদ, লন্ডন প্রবাসী। ওনার ওই কাজটা করার সময় ওনার এক ফ্রেন্ড মাঝে মাঝে আসতেন সাইট ইন্সপেকশন করতে, ওনার বিল্ডিংয়ের কাজ দেখতেন। মাঝে মাঝে ওনার সাথে আমার দেখাও হতো। তখন এক ধরনের ইয়ে ছিল যে উনি আসলে আমার কাজের কোয়ালিটি দেখতে আসতেছেন, আমার কাজটা কেমন হচ্ছে না হচ্ছে এগুলো তদারক করতে আসতেছেন। তো আমি একটু কেয়ারফুল থাকতাম, ওনার সামনে ওনাকে ডিসক্রাইব করতাম, এই করতেছি সেই করতেছি, উনিও স্যাটিসফাই হতেন। একদিন উনি আমাকে হঠাৎ করে বললেন যে আপনি ঝাউবাজার যখন সাইটে আসেন, এখান থেকে সিলেট যাওয়ার সময়, আপনার রেসিডেন্সে যাওয়ার সময় তো আমার বাসা পড়ে মাঝে। আমি বললাম কোথায়? তো উনি বললেন যে লামাকাজি যে একটা জায়গা আছে, গোবিন্দগঞ্জ পার হয়ে আরও সিলেটের কাছাকাছি একেবারে গুলচান বাজার নামে জায়গাটা, লামাকাজির ওইখানে ওনার রেসিডেন্স। উনি একদিন বললেন যে যাওয়ার পথে যদি সম্ভব হয় একদিন আসেন, আমরা একটু চা চক্রে বসবো। এই শুরু। একদিন সাইট থেকে কাছ থেকে ফেরার পথে মাগরিবের সময় হয়ে গেল। তো ওই ঘটনাক্রমে ওই গুলচান বাজার মসজিদের সামনে আমি গাড়ি ব্রেক করি। ওখানে আমি নামাজটা আদায় করে হঠাৎ খেয়াল আসলো যে এই গুলচান বাজার। তো এখানে তো বলছি, ওনার নাম বলে রাখি বাই the way, ওনার নাম হলো মইনুল খালিক। আপনারা দেখছেন হয়তো আমার ব্রাঞ্চ অফিসের যে গ্র্যান্ড ওপেনিং এর সময় একটা স্পিচ দিছিলেন উনি, ইংলিশে একটা স্পিচ দিছিলেন মইনুল খালিক, ওনার আমার নাম মেনশন করা আছে, ওনার কথাই আমি বলতেছি আসলে। উনি এখন আমার একজন বোজম ফ্রেন্ড, আমি মানে গর্ব করে বলতে পারি। গেলাম ওনার বাসায়, ওনাকে ফোন দিলাম, বসলাম। ওই দিন আমি তো জাস্ট নামাজের পরে জাস্ট যেহেতু গুলশান বাজার এসে গাড়ি ব্রেক করছি, একটু একটু যাত্রা বিরতি টাইপেরই আর কি, যে একটু চা চক্র হয়ে যাক, 5-10 মিনিট 20 মিনিট ওনার সাথে সময় কাটাবো। নাটকীয়ভাবে ওই দিন আমরা রাত 11টা পর্যন্ত ওনার সাথে গল্প করলাম। তো এত কিছু তো মনে নাই, ওই প্রথম দিকের কথা, আজ থেকে 3 বছর আগের কথা। ওই সময় কথাবার্তা এরকম হলো, জানা গেল যে উনি রিটায়ার্ড পার্সন, উনি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার ছিলেন, লাস্টের দিকে ইংল্যান্ডের একজন সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিস্ট ছিলেন এবং উনি পেনশনার। 2016 থেকে উনি বাংলাদেশে স্টে করতেছেন। উনি শেয়ার করলেন ওনার 3টা বাড়িও আছে ইংল্যান্ডে। এত বিলাসবহুল জীবন ইয়ে করে আপনি বাংলাদেশে এসে তাও আবার শহরে না, একটু শহরতলিতে কেন? তো বললেন যে আসলে এটা আমার বাবার বাড়ি, এখানে আমি এখন এনজয় করতেছি, শেষ জীবনটা আমি এখানেই কাটাতে চাই। কথা প্রসঙ্গে উনি আস্তে আস্তে ওনার পরিবারের কিছু কিছু ট্র্যাজেডি শেয়ার করলেন আর কি। তো বলতে বাধা নাই, উনি আমাকে পারমিশন দিচ্ছেন, আমি ওনার পারমিশন আগে নিয়ে নিছি। ওনার ফার্স্ট পরিবারে ওনার 3টা মেয়ে ছিল, তারা অলরেডি মানে ইউনিভার্সিটি লেভেলে পড়ালেখা করতেছে। 3টা মেয়ে এবং ওনার ওয়াইফ, ওনাদের সাথে ওই পরিবারের সাথে ওনার ডিটাচ হয়ে যায়, মানে এক কথায় ডিভোর্সড হয়ে যায়।
I'd like to say a little about Arian Mansions. My name is Moinul Khaliq, and I'm a British-born Probashi, and I'm settled and retired in my ancestral home in Bangladesh. I bought the property, I bought the land back in 1992. It's on the Topoban land. It's been vacant and dormant for many, many years. And when I came to retire in Bangladesh in 2016, I decided that I would like to do something with the property. It wasn't until 2022, when my son Arian was born, that I gave some serious consideration as to building a family home there. Primarily, this was due to proximity to good schools and an environment. I felt that building something at that particular location would be a good idea. Initially, I began the task of looking for an architect or an engineer to undertake the task of building our home.
তো ওই সময় উনি খুব কষ্টের মধ্যে থাকেন, মানসিক একটা চাপের মধ্যে থাকেন। উনি ওনার প্রপার্টি সেল করে ওনার ওয়াইফকে মেইন বাড়িটা দিয়ে বাচ্চাদেরকে যাতে তারা লাইফ লিড করতে পারে ঠিক মতো, এর জন্য ওই মেইন বাড়িটা ওনাদেরকে দিয়ে দিলেন। আর দুটা বাড়ি, ছোট বাড়ি ওনার নামে থাকলো, আর উনি একজন পেনশন পান। এই হলো ওনার সোর্স অফ ইনকাম। ওই দুইটা বাড়ির কিছু ভাড়া আসে, এইভাবে উনি আলাপ করলেন। তারপরে উনি দেশে এসে 2016 সালে বিয়ে করেন। শেষ বয়সে একা থাকবেন কিভাবে, সবাই এলাকার মানুষজন, আত্মীয় স্বজন যারা নিকট আত্মীয়, তারা পরামর্শে উনি বিয়ে করেন। সেখানে আল্লাহর রহমতে ওনার যখন বয়স 58, তখন উনি আবার বাবা হন এবং এবার আল্লাহ ওনাকে একটা পুত্র সন্তান দান করেন। সেই পুত্র সন্তানের নাম হলো arian. তখন আমি ওই সময় কথা বলার সময় আসলে উনি যে একটা বিল্ডিং করবেন বা কিরকম এরকম কোনো প্ল্যান ছিল না। আমি জাস্ট বললাম যে ভাই ছেলেটা বড় হচ্ছে, ওর জন্য কি চিন্তা করছেন? বললো যে ভাই ওকে তো ব্রিটিশ পাসপোর্ট হয়ে গেছে, ও তো ভবিষ্যতে লন্ডন চলে যাবে। তারপর আমি বললাম যে তার পড়ালেখার জন্য এখান থেকে পড়ালেখা টাউনে করাটা একটু কষ্ট হয়ে যাবে, আপনার কি শহরে কোনো বাড়ি নাই? তো উনি বললেন যে শহরে আমার একটা প্লট আছে, এই তপোবন রেসিডেন্সিয়াল এরিয়া আখালিয়া, এখানে একটা প্লট উনি অনেক আগে কিনে রাখছিলেন। কথা প্রসঙ্গে আমি বললাম তাহলে ওখানে একটা রেসিডেন্স করা যায় কিনা আপনার ছেলের জন্য। তখন উনি বললেন যে দেখেন আমি আসলে একটা পেনশনার, আমি মাসে একটা টাকা ইংল্যান্ড থেকে আসে, এই ধরেন 4 লাখ টাকার মতো, 4 লাখ 4.5 লাখ টাকার মতো উনি মাসে ওনার আসে। এটা দিয়ে উনি আবার একটু বিলাসবহুল জীবনযাপন করেন। উনি এই টাকাটা ব্যয় করে উনি আরামায়েশে চলতেছেন। আমি ওনাকে বললাম যে ভাই এইখান থেকে কি কিছুটা টাকা সেভ করা যায় মাসে মাসে, তাহলে আমরা আরিয়ানের জন্য একটা ফিউচার করে দিই। এই শুরু হলো আমাদের স্বপ্ন arian ম্যানশন। arian ম্যানশনের কাজ যখন স্টার্ট হয়, প্রথমে প্ল্যান দিই ওনাকে, ফ্লোর প্ল্যান প্রোভাইড করি 6 ডেসিমেল জায়গার উপরে একটা ডুপ্লেক্স বাড়ি। উনি বললেন যে আমার কোনো ইনকামের দরকার নেই, কিছু না, জাস্ট আমার ছেলেটার জন্য একটা রেসিডেন্স। উপরে দুইটা বড় বড় সুইট রুম করি, আর নিচে একটা গেস্ট বেডরুম আর লিভিং ডাইনিং দিয়ে একটা বেশ আমরা ফ্লোর প্ল্যান সাজাই এবং ডিজাইন করি, ওনার পছন্দ হয়। এরপরে কাজ স্টার্ট হয়ে যায় 2023-এর স্টার্টিংয়ে, সরি 2023-এর এন্ডিংয়ে। কারণ আমি 2023-এ উমরা যখন যাই, উমরা থেকে আসার, উমরা যাওয়ার আগে কাজ স্টার্ট হয়, আর উমরা থেকে এসে ওনার ফাউন্ডেশনের কাজ আমরা শুরু, মানে ঢালাই শুরু করি ফাইনালি। এটা একটা স্পেশাল ফাউন্ডেশন ওয়ার্ক ছিল।
I met Mr. Panir Alam Howlader through my friend, good friend from England, Jamir Bhai, who is building a home, a family home at a place called Sesan. I was impressed by the property he was making, and I inquired about who was his architect engineer. When I eventually met with Panir Bhai, I was truly inspired and impressed by his deep professionalism. I could sense that here was a man not driven by profit, but by reputation. He wanted to produce a dream house that would last through the ages, and that met with my criteria very warmly. As I say, he's very passionate about his skills and his abilities. In a cutthroat dog-eat-dog world where money tends to override all else, I was truly pleasantly surprised to find that Panir Bhai was quite the opposite. Indeed, within a short space of time, we developed a wonderful friendship. Essentially, we were able to combine business with pleasure. Panir Bhai has visited my home on many occasions, and we've been socializing and at the same time discussing the way forward in building this home of ours. And quite honestly, Panir Bhai gave me the scope to build this home over a longer period of time than usual, which suited me fine, because bearing in mind the whole purpose of this property is so that we have proximity to good schools in Sylhet. Again, here is someone who put aside his business interest in favor of our personal friendship, and I am internally grateful to him for providing that scope. Over the course of the past 2 years, this has truly developed into the home that me and my wife and my children desire.
আমরা কাজ স্টার্ট করি 2023-এর এন্ডে। 2024-এ ওনার সাথে আমাদের আস্তে আস্তে একটা অন্যরকম সম্পর্ক হয়ে যায়। হুট করে একদিন উনি ওনার পরিবার নিয়ে, ভাবিকে নিয়ে, ওনার বাচ্চাকে নিয়ে আমাদের বাসায় বেড়াইতে আসেন। এই থেকে শুরু। তারপর আমি যাই আমার পরিবার নিয়ে ওনাদের বাসায় বেড়াতে। বিভিন্ন ফ্যামিলি ফেস্টিভ্যালে আমরা ইনভাইট করি একজন আরেকজনকে। এভাবে আমাদের আন্ডারস্ট্যান্ডিং বাড়তে থাকে। এক পর্যায়ে আমি হঠাৎ করে যখন দুই তলার ছাদ ঢালাই শেষ হলো, দ্বিতীয় তলা এখন আমরা এখন ব্রিক ওয়ার্কের কাজ শুরু করব, তখন তো আমাদের ফ্লোর প্ল্যান ছিল এটাই যে ফার্স্ট ফ্লোরে দুইটা বেডরুম থাকবে, দুইটা সুইট থাকবে। হলো কি, আমার কেন যেন একটু ইচ্ছা করলো, ওই ভাবি একদিন আসলেন বাসায়, আমরা কথা বলতেছি, ওই সময় আমি বললাম যে ভাবি, দুই তলায় আপনাদের জন্য একটা বড় বেডরুম থাকুক, আর আরিয়ানের তো এত বড় বেডরুমের দরকার নেই, আমরা এটা দুইটা রুম করে ফেলি, মাঝখানে একটা ওয়াল দিয়ে আমরা সেপারেট করে দুইটা রুম করে ফেলি। আমার কেন যেন মনে আসলো। আর এনিওয়ে আমি এটা বলার পরে ভাবি অ্যাপ্রিসিয়েট করলেন, পরে মনে হয়ে বললেন ঠিক আছে আপনি যেটা ভালো মনে করেন। মজার বিষয় হলো এই arian ম্যানশনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার ডিসিশন যেটাই আমি দিছি না কেন উনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করছেন, উনি অ্যাকসেপ্ট করছেন। এক কথায় শেষ যে পনির ভাই আপনি যেটা বলবেন ওইটাই ফাইন। বিল্ডিংটা উনি বানাচ্ছেন না, লাগে যেন বিল্ডিংটা আমি বানাচ্ছি। ইভেন আরো মজার বিষয় কি, ওনার যে বসত বাড়ি এটা বিশাল একটা জায়গার উপরে, অনেক বড় প্রপার্টি ওনাদের। তো সেখানে তিনটা পুকুর আছে, আমি একদিন শখ করে বলছিলাম মাছ মাছ চাষ করব। উনি বললেন যে সব পুকুর আপনি নিয়ে যান। সেই থেকে শুরু ১ বছর ধরে আমরা ওখানে মাছ চাষ করতেছি। আমরা মাছ ধরি, মাছ খাই, উনিও খান, আমরাও খাই। মানে এরকম একটা সম্পর্ক হয়ে গেছে। ওই রুম ২ টা করার ডিসিশন নেওয়ার পরে ৬ মাস ৭ মাস হবে, আমরা তখন ব্রিক ওয়ার্কের কাজ অলমোস্ট ডান। নিউজ আসলো মনির ভাই আবার বাবা হচ্ছেন। ওই সময় আমি মানে একটা নাটকীয় ব্যাপার হলো, ওই সাইটে বসে মনিরের সাথে আলাপ করতেছি, ভাই আমার মনে একটা ডাক দিছিল যে আরেকজন আসতেছে, এর জন্যই হয়তো রুম ২ টা করা হয়েছে। এখন মনির ভাইও খুব খুশি, আল্লাহ ওনাকে একটা কন্যা সন্তান দান করছেন, এক ছেলে এক মেয়ে, একটা ব্যালেন্স টিম হয়েছে, পরিবার হয়েছে। এখন আমাদের arian মেনশন অলমোস্ট কাজের প্রায় শেষের দিকে আমরা আশা করি। আর বাই the way, Monirul ভাইয়ের এই কাজটা করতে গিয়ে যে ওই যে মান্থলি ওনার পেনশন থেকে সেভিংস কিভাবে করতে হবে, কিভাবে ওখান থেকে টাকা প্রজেক্ট ইনভেস্ট করতে হবে, কোনো মাসে ২ লাখ, কোনো মাসে ৩ লাখ, ওনার কিছু সামান্য সেভিংস ছিল, সেটা কিভাবে করতে হবে, সব আমার প্ল্যানে হয়েছে। মজার বিষয় হলো এটা যে আমি যদি মনিরুল ভাইকে এখন বলি যে ভাই আপনার এখন অ্যাকাউন্টে কত টাকা আছে, উনি বললেন এই অ্যামাউন্টটা আছে। আমি যদি বলি এখান থেকে 70% টাকা আপনি এখানে ইনভেস্ট করেন, উনি করে ফেলেন। এইটা আমার কাছে খুব অবাক লাগছে। আর উনি গর্ব করে ওনার অনেক বন্ধুরা আসেন দেশে ইংল্যান্ড থেকে, ওনার বয়সের, ওনার এইজের, এবং উনি এমন একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমি কিভাবে বলবো, উনি আজকে থেকে ৫০ বছর আগেও যার সাথে চলাফেরা করছেন তার সাথে উনি এখনো কমিউনিকেশন রাখেন, এরকম একজন মানুষ। লাইফে যত সোশ্যাল মানুষ দেখছি এর মধ্যে অন্যতম একজন হলো আমার মইনুল খালিদ ভাই। আমি খুবই গর্বিত যে ওনাকে আমি আমার বন্ধু হিসাবে পেয়ে। উনি নিজেও বলেন ওনার বন্ধুরা যখন দেশে আসেন তাদের প্রপার্টি ভিজিটে যাই আমি। ইনফ্যাক্ট ওনার মাধ্যমে ওনারই দুজন বন্ধুর রিসেন্টলি আমি কাজ করতেছি একটা বড় রিসোর্টের, আপনারা হয়তো দেখছেন ভিডিও, টঙ্গিবাড়ি, এটা ওনার ফ্রেন্ড। আর রিসেন্টলি আমি ওই যে রোজভিতে একটা মিটিং করছিলাম, একটা ভিডিও মেবি ইউটিউবে আছে, এটা হলো আমাদের ইয়ের মিস্টার কামাল ভাই, উনিও ওনার ফ্রেন্ড, ওনারও একটা রিসোর্টের চিন্তা আছে, তো এয়ারপোর্টের দিকে দেখি, এটা সময় সাপেক্ষ ব্যাপার। বাট এই বন্ধুদের সাথে উনি আমাকে পরিচয় করে দেন, he is my friend. এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। আসলে ওনার বিল্ডিং করে আমি কি বেনিফিট করতেছি, আসলে বেনিফিটটা আমার কাছে মনে হচ্ছে যে আমি arian ম্যানশনের সাথে এমনভাবে জড়িত হয়েছি, এখান থেকে কি বেনিফিট আমি পাচ্ছি এখনো ক্যালকুলেট করি নাই honestly.
I'm pleased to say that things are progressing very, very well. Moreover, what I've managed to do, some of my friends have come over from England and have observed what's being developed here. And indeed, two of my friends I've introduced them to Panir Bhai, and they were very impressed with what they've seen, and I've left it to them to negotiate what they want to do and what they want to develop themselves. And thankfully, I can say that, like I was impressed by Panir Bhai, my friend Kamal and Muhib, both of them have decided to embark on their own individual projects, and that is about to take fruition very, very soon. I'd like to end by saying that Building a home is one thing, but really to develop friendship and a relationship that lasts for a lifetime is something quite different. And I'm hoping and I'm truly expecting that once the home is complete, Panir Bhai will be visiting us on a regular basis because we'll be living in Sylhet. And this will give us an opportunity to further our personal friendship, and our respective families will visit each other. So on that note, I would like to say thank you for listening to this video, and I hope I've been able to impress you with what's happening at Arian Mansions. Thank you.
আমার কাছে মনে হচ্ছে আমার সবথেকে বিগ বেনিফিট হলো এই লোকটাকে আমি এইভাবে পাওয়া। মানে আমি ওনার জন্য দোয়া করি, উনি আরও দীর্ঘ জীবন বেঁচে থাক আমাদের মাঝে। আর আমিও যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ ওনার সাথে আমার সম্পর্ক এইভাবে থাকুক। arian বড় হবে একদিন, arian বড় হয়ে আমাকে চাচা চাচা ডাকবে, বলবে চাচা আপনি বিল্ডিংটা বানাইছিলেন আমার জন্য, আপনি বাবাকে স্বপ্ন দেখাইছিলেন। এই কথাটা যেদিন শুনবো আরিয়ানের মুখ থেকে সেদিন আমার সফলতা আসবে। আমি মনে করবো সেদিন আমি মানে সফল। আর arian ম্যানশনের মেইন বেনিফিটটা হলো আমি মইনুল খালিক ভাইকে আমার ফ্রেন্ড হিসেবে পাওয়াটা। এটি হলো আমার arian ম্যানশনের স্টোরি।